এবার দুর্ঘটনার কবলে রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদারের গাড়ি। দুর্ঘটনার সময় ওই গাড়িতেই নাকি উপস্থিত ছিলেন মন্ত্রী। দুর্গাপুর থেকে কলকাতায় আসার পথে ডোমজুড়ে ষোলো নম্বর জাতীয় সড়কে রয়েছে দুর্ঘটনাটি ঘটেছে। আমাদের সাথে সরাসরি আমাদের প্রতিনিধি রয়েছে অর্পণ সিংহ। অর্পণ, কি পরিস্থিতি এখন এলাকায়?
দেখো, পরিস্থিতি এই মুহূর্তে কিন্তু একেবারেই কিন্তু ওই এলাকা কিন্তু স্বাভাবিক রয়েছে যান চলাচল। এবং যেটা পুলিশ সূত্রে যে খবর উঠে এসেছে যে সেই সময় অর্থাৎ যেই সময় দুর্ঘটনা ঘটে সেই সময় গাড়িতেই কিন্তু ওই পঞ্চায়েত প্রতিমন্ত্রী প্রদীপ মজুমদার তিনি কিন্তু গাড়িতে ছিলেন এবং দুর্গাপুর থেকে কলকাতার দিকে আসছিলেন এবং সেই সময় ডোমজুড়ের সলপ মোড়ে ষোলো নম্বর জাতীয় সড়কের কাছেই কিন্তু এই ঘটনাটি ঘটে যে একটি ট্রাক, সেই ট্রাক প্রথমে একটি বাইকে ধাক্কা মারে এবং সেই বাইকে ধাক্কা মারার পরে নিয়ন্ত্রণ হারিয়ে মন্ত্রীর গাড়িতে ধাক্কা মারে এবং তারপরেই সেই মন্ত্রীর গাড়ি কিন্তু ক্ষতিগ্রস্ত হয় এবং স্বাভাবিকভাবেই মন্ত্রী সেই সময় উপস্থিত যেহেতু ছিলেন তাই তারও কিছুটা চোট লেগেছে। তবে বর্তমানে তিনি কিন্তু স্বাভাবিক রয়েছে তার পরিস্থিতি। এবং যেটা জানা যাচ্ছে যে ওই যে গাড়িটি ধাক্কা মেরেছে সেই গাড়িটিকে কিন্তু ইতিমধ্যেই ডোমজুড় থানার পুলিশ সেটিকে কিন্তু আটক করে নিয়ে যাওয়া হয়েছে গাড়ির চালককে এবং পুরো বিষয়টি কিন্তু তদন্ত করে দেখা হচ্ছে। দেবস্মিতা।
ধন্যবাদ, ধন্যবাদ অর্পণ, তুমি থাকো আমাদের সাথে। যেরকমটা আপনারা শুনলেন যে এর জেরে মন্ত্রীর গাড়ির পিছনের অংশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, এতে সামান্য আঘাতও পান মন্ত্রী। ইতিমধ্যেই সেই ট্রাক চালককেও আটক করা হয়েছে এবং তদন্ত চালাচ্ছে পুলিশ।